14 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুলিল্লাহ আ'বুদু মুখলিসান লাহু দীনি। হে নবী, আপনি মানুষকে বলেন যে আপনি একনিষ্ঠ হয়ে আপনার দিনকে খাঁটি করে আপনার রবের ইবাদত করেন। এটা আপনি মানুষকে জানান, তারাও যেন একনিষ্ঠ হয়ে তাদের রবের ইবাদত করে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা গাফিরের 14 নম্বর আয়াতের মধ্যে বলেন, ফাদউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। হে মানুষ, তোমরা আল্লাহকে ডাকো একনিষ্ঠ হয়ে তোমার দিনকে খাঁটি করে। সূরা হুদের 15 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম আ'মালাহুম ফিহা। যেই ব্যক্তি তার ইবাদতের মাধ্যমে দুনিয়ার সৌন্দর্য, পার্থিব জীবন চায়, ওই ব্যক্তিকে আমি তার ইবাদতের মাধ্যমে এটাই দিয়ে থাকি। সূরা মাউনের মধ্যে আল্লাহ রাব্বুল
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম জাতি, আজকে আমরা ইখলাস নিয়ে আলোচনা করব, নিয়ত সহি এটা নিয়ে আলোচনা করব। ইখলাস মিন খালাস, পবিত্র হওয়া, খাঁটি হওয়া। ইবনে মনজুর আল আফরিকি লিসানুল আরবের মধ্যে বলেন, আখলাস শাইআ আই সাফাহু ওয়া নাক্কাহু, কোনো জিনিসকে খাঁটি করা, কোনো জিনিসকে পবিত্র করা, বিশুদ্ধ করা। ইমাম রাগিব আল ইসফাহানি আল মুফরাদাত ফি গরিবিল কুরআনের মধ্যে বলেন, তাজরিদুল কলবি লিল্লাহি তাআলা ফি তাআ, অন্তরকে মুক্ত করা, খালি করা আল্লাহ তাআলার জন্য ইবাদতের ক্ষেত্রে। ইমাম মুরতাদা আয-জাবিদি তাজুল আরুসের মধ্যে বলেন, তানকিয়াতুল আমালি মিন কুল্লি শাউবিন, আমালকে সমস্ত মিশ্র উদ্দেশ্য থেকে পবিত্র করা, মুক্ত করা, বিশুদ্ধ করা। ইমাম ইয়াকুব আল ফাইরুজাবাদি আল কামুস আল মুহিতের মধ্যে বলেন, সিফা উন নিয়্যা, নিয়তকে বিশুদ্ধ করা। ইমাম আবু হিলাল আল আসকারি আল ফুরুকুল লুগাবিয়ার মধ্যে বলেন, আইয়ুকসাদাল আমালু লিওয়াজহিল্লাহি ওয়াহদাহু, আমালকে একমাত্র আল্লাহর জন্য করা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারের 3 নম্বর আয়াতের মধ্যে বলেন, আলা লিল্লাহি দ্বীনুল খালিস, একমাত্র আল্লাহর জন্য এই একনিষ্ঠ ধর্ম দিন। সূরা বাইয়িনার 5 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন, আমি মানুষকে আদেশ করেছি তারা যেন একনিষ্ঠ হয়ে তাদের দিনকে খাঁটি করে আমি আল্লাহর ইবাদত করে। সূরা জুমারের 14 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুলিল্লাহ আ'বুদু মুখলিসান লাহু দীনি, হে নবী আপনি মানুষকে বলেন যে আপনি একনিষ্ঠ হয়ে আপনার দিনকে খাঁটি করে আপনার রবের ইবাদত করেন। এটা আপনি মানুষকে জানান, তারাও যেন একনিষ্ঠ হয়ে তাদের রবের ইবাদত করে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা গাফিরের 14 নম্বর আয়াতের মধ্যে বলেন, ফাদউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, হে মানুষ তোমরা আল্লাহকে ডাকো একনিষ্ঠ হয়ে তোমার দিনকে খাঁটি করে। সূরা হুদের 15 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম
হুম ফিহা, যেই ব্যক্তি তার ইবাদতের মাধ্যমে দুনিয়ার সৌন্দর্য পার্থিব জীবন চাই, ওই ব্যক্তিকে আমি তার ইবাদতের মাধ্যমে এটাই দিয়ে থাকি। সূরা মাউনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। দুর্ভোগ ওয়েল জাহান্নাম ওই নামাজিদের জন্য যারা নামাজে গাফিল থাকে এবং যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম সর্বোচ্চ শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন নামাজিদের জন্য। ওই লোকটা নামাজ পড়ে, কিন্তু ওই লোকটা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। আল্লাহ সূরা মাউনের মাধ্যমে আমাদেরকে ভয়ঙ্করভাবে সতর্ক করেছেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সূরা নিসার 142 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইরাউনান নাস ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। মুশরিক তো এমন যারা মানুষকে দেখিয়ে কাজ করে এবং তারা খুবই কম আল্লাহর স্মরণ করে। তো যারা এই কাজ করবে তারা শিরকের মধ্যে পতিত হবে। সূরা নিসার 38 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ আবারও বলেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম রিয়াআন নাস ওয়া লা ইউমিনুনা বিল্লাহ। যারা মানুষকে দেখিয়ে খরচ করে তারা ঈমান হারা হয়ে যায়, তারা আল্লাহকে বিশ্বাস করতে পারে না। এটাই আমরা এই আয়াত থেকে বুঝতে পারি। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। সূরা বাকারার 264 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টান্ত দিয়ে বলছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম রিয়াআন নাস কামাথালি সাফওয়ানিন আলাইহি তুরাবুন ফাআসাবাহু ওয়াবিল। ওই সমস্ত ব্যক্তি যারা মানুষকে দেখিয়ে দান করে তাদের দৃষ্টান্ত হচ্ছে বড় পাথরের ন্যায়, যেই পাথরের মধ্যে মাটি থাকে আর বৃষ্টি উড়িয়ে নিয়ে যায়। তো আমাদের দানও তাই, আমরা মানুষকে দেখিয়ে দান করি, দেখানোর জন্য দান করি, ওই দান মানুষই শেষ করে ফেলে, আমার দুনিয়া আখিরাত বরবাদ হয়ে যায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সূরা আনফালের 47 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা খারাজু মিন দিয়ারিহিম বাতারাও ওয়া রিয়াআন নাস। তোমরা ওই সমস্ত ইয়াহুদি বানি ইসরাঈলের মতো হবে না যারা ঘর থেকে বের হয় ইবাদতের উদ্দেশ্যে, তবে ওই সমস্ত মানুষ বের হওয়ার সময় অহংকার এবং মানুষকে দেখানোর জন্য বের হয়। তোমরাও এভাবে এমন কাজ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের 23 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানথুরা। আমি কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষের কাজ তাদের সামনে নিয়ে আসব এবং ওই কাজগুলো বিক্ষিপ্ত ধুলির ন্যায় উড়িয়ে দিব, কারণ তারা এই কাজগুলো লোক দেখানোর জন্য করেছিল। সূরা জুমারের 10-11 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহা মুখলিসাল লাহু দীনি মুখলিসাল লাহুদ্দিন। হে নবী, আপনি মানুষকে বলেন যে আপনাকে আদেশ করা হয়েছে, আমি আদিষ্ট হয়েছি যেন আমি একনিষ্ঠ হয়ে দিনকে খাঁটি করে আল্লাহর ইবাদত করি। আল্লাহ রাসূলকে আদেশ করেছেন আল্লাহ, আর আল্লাহ বলছেন আপনি এইটা মানুষকে জানিয়ে দেন যেন মানুষের মধ্যে গুরুত্ব আসে। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, কুল ইন্নী আখাফু ইন আসাইতু রাব্বি আযাবা ইয়াউমিন আযীম। হে নবী, আপনি আরো জানান যে আমি মহাদিবসের শাস্তিকে ভয় করি যদি আমি মানুষকে দেখানোর মাধ্যমে আল্লাহর অবাধ্য হই।
এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ভয় করছেন, আমাদেরকে অনেক বেশি ভয় করা এবং সতর্ক থাকা জরুরি। বুখারী শরীফের 1 নম্বর হাদিস, মুসলিম শরীফের 1907 নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আ'মালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া। মানুষ যা নিয়ত করে তাই পায়, নিয়তের উপর মানুষের সওয়াব নির্ভরশীল। অতএব আমরা সওয়াব করব, ইবাদত করব নিয়ত বিশুদ্ধ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদে আহমদের 23630 নম্বর হাদিসের মধ্যে বলেন, ইন্না আখওয়াফা মা আখাফু আলাইকুম আশ-শিরকাল আসগার ক্বালু ওয়া মা শিরকাল আসগার ক্বালা আর-রিয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার উম্মতের জন্য সবচাইতে বেশি ভয় করি শিরকে আসগারের, এটা তাদের জন্য মারাত্মক ভয় হয় আমার। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, শিরকে আসগার কি? রাসূল বলেন, রিয়া, লোক দেখানো, লোক দেখিয়ে ইবাদত করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদে আহমদের 27742 নম্বর হাদিসের মধ্যে বলেন, মান সাল্লা ইরাই ফাকাদ আশরাক ওয়া মান সামা ইরাই ফাকাদ আশরাক ওয়া মান তাসাদ্দাকা ইরাই ফাকাদ আশরাক। যে ব্যক্তি নামাজ পড়ে লোক দেখিয়ে সে শিরিক করে ফেললো, যে ব্যক্তি রোজা রাখে মানুষকে দেখানোর জন্য সে শিরিক করে ফেললো, যে ব্যক্তি দান সাদকা করে মানুষকে দেখানোর জন্য সেও শিরিক করে ফেললো। আল্লাহ রাসূল বলছেন, লোক দেখিয়ে নামাজ, রোজা, দান করা শিরিক। অতএব আল্লাহ যেন আমাদেরকে এ জাতীয় গুনাহ থেকে হেফাজত করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের 2979 নম্বর হাদিসের মধ্যে বলেন, ইউতা বির-রাজুলি ইয়াউমাল কিয়ামা ফায়ুলকা ফিন নার ফাতানদালিকু আকতাবু বাতনিহি ফায়াদুরু বিহা কামা ইয়াদুরুল হিমারু ফির রাহা। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষকে নিয়ে আসবেন, ওই মানুষকে প্রজ্বলিত আগুনের মধ্যে নিক্ষেপ করবেন, ওই মানুষের পেট ফেটে তার নাড়ি ভুঁড়ি বের হয়ে যাবে, আর সে ওইখানে শুধু গাদার মতো ঘুরতে থাকবে। ওই মানুষটাকে এই শাস্তি কেন দেয়া হবে? আল্লাহ রসুল বলেন, এই মানুষটা দুনিয়াতে অনেক ভালো ইবাদত করত, সে নামাজি ছিল, সে প্রথম সারির মুসল্লি ছিল, সে হাজি ছিল, সে অনেক বড় দাতা ছিল, অনেক বড় শিক্ষিত ছিল, মানুষকে সে শেখাতো। এই মানুষটা এই সমস্ত কাজ করত মানুষকে দেখানোর জন্য, আর কিয়ামতের দিন এই আমালগুলো তাকে আরো লাঞ্ছনার শিকার করে দিবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের 2564 নম্বর হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আজসাদিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের বাহ্যিক চেহারা, তোমাদের শরীর এটা দেখেন না, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অন্তর, তোমাদের কাজ এগুলো দেখেন। অতএব আমরা আমাদের বিভিন্ন দুনিয়াবি কাজ সম্পাদনার ক্ষেত্রে আমরা মানুষকে যেন বাহ্যিক আকার আকৃতি অবয়ব দেখে তাদেরকে প্রাধান্য না দেই, আমরা যেন তাকওয়া এবং ইখলাস সবচেয়ে বেশি স্মরণ রাখি এবং এটাকে সবচেয়ে বেশি যেন গুরুত্ব দেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের 2987 নম্বর হাদিসের মধ্যে বলেন, মান সাম্মা সাম্মা আল্লাহু বিহি ওয়া মান ইরাইল্লাহু বিহি, যে ব্যক্তি মানুষকে শুনিয়ে নেক কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন সমস্ত মানুষকে শুনিয়ে লাঞ্ছনার সাথে তার এই নেক কাজের প্রতিদান দিবেন, শাস্তি। যে ব্যক্তি মানুষকে দেখিয়ে ভালো কাজ করে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষকে দেখিয়ে তাকে এই ভালো কাজের প্রতিদান শাস্তি হিসাবে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদে আহমদের 22523 নম্বর হাদিসের মধ্যে বলেন, ইত্তাকুশ শিরকাল খাফিয়্যা কিলা ওয়া মাশ শিরকুল খাফিয়্যু ক্বালা আর রিয়া। আল্লাহ রাসূল বলেন, তোমরা শিরকে খাফি থেকে বেঁচে থাকো। রাসূলকে জিজ্ঞাসা করা হলো শিরকে খাফি কি? রাসূল বললেন আর রিয়া, লোক দেখানো, এটাকে তোমরা অনেক বেশি ভয় করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ ইবনে খুসাইমার 939 নম্বর হাদিসের মধ্যে বলেন, আলা উখবিরুকুম বিমা হুয়া আখওয়াফু আলাইকুম ইনদি মিনাল মাসিহিদ দাজ্জাল ক্বালু বালা ক্বালা আশ-শিরকুল খাফিয়্যু ইয়াকুমুর রাজুলু ফায়ুসাল্লি ফায়ুযায়্যিনু সালাতাহু লিমা ইয়ারা মিন নাযারি রাজুলিন। রাসূল সাহাবীদেরকে বলেন, আমি কি তোমাদেরকে সংবাদ দেব না ওই জিনিসের যে জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ভয়ের তোমাদের জন্য, মাসিহ দাজ্জাল থেকে, দাজ্জালের ফিতনা থেকে? সাহাবারা সমস্বরে বলে উঠলেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে বলেন। রাসূল বললেন, এটা হচ্ছে তোমাদের ইবাদত লোক দেখানোর জন্য হওয়া। এই কাজটা যে ব্যক্তি করবে ওই ব্যক্তির এই লোক দেখানোটা আমি মাসিহে দাজ্জালের চাইতে বেশি ভয় করি। রাসূল বলেন, কেমন? যে একজন মানুষ নামাজে দাঁড়িয়েছে, ওই ব্যক্তি তার নামাজকে অনেক সুন্দর করতেছে এই আশায় যে মানুষ আমাকে ফলো করতেছে, দেখতেছে। তো এটা আমার জন্য অনেক বেশি ভয়ঙ্কর। আজকে আমাদের কাজগুলো এমন হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের 3905 নম্বর হাদিসের মধ্যে বলেন, উলাইকা আউয়ালু মান তুসাআরু বিহিমুন নারু ইয়াউমাল কিয়ামা। ওই সমস্ত ইবাদত গুজার, যারা শিক্ষিত, যারা আলেম, যারা শাহীদ, যারা দাতা, যারা হাজি, তাদেরকে দিয়ে সর্বপ্রথম জাহান্নামের আগুন প্রজ্বলিত করা হবে। কারণ তারা এই কাজগুলো করেছে আল্লাহর জন্য না, মানুষের জন্য, দুনিয়ার সুনাম সুখ্যাতির জন্য তারা করেছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির 2706 নম্বর হাদিসের মধ্যে বলেন, মা দিবানে জাইআনে উরসিলা ফি জারিবাতি গানামিন বিআফসাদা লাহা মিন হিরসিল মারই আলাল মালি ওয়াশ শারাফি লিদীনিহি। দুইটি ক্ষুধার্ত নেকড়ে যেই পরিমাণ ছাগলকে নষ্ট করবে, একজন মানুষের ভেতর যদি দুনিয়ার মহাব্বত, দুনিয়া এবং দিন ব্যবহার করে যদি দুনিয়া অর্জন এবং দুনিয়ার সুনাম সুখ্যাতি সে অর্জন করতে চায়, তো ওই মানুষটার মাধ্যমে দিনের তার থেকে বেশি ক্ষতি হবে। যেমন ক্ষুধার্ত দুটি নেকড়ে, রাসূল দৃষ্টান্ত দেন, ক্ষুধার্ত দুটি নেকড়ে ছাগলকে যেই পরিমাণ ক্ষতি করে, ছাগলের পালকে তার থেকে বেশি ক্ষতি করে ওই মানুষটা, যেই মানুষ এই দিনকে দিয়ে দুনিয়া উপার্জন করতে চায়, দুনিয়ার সুনাম সুখ্যাতি চাই, ওই মানুষকে দিয়ে দিন শেষ হয়ে যায়। আজকে সমাজের মধ্যে এটা আমরা অনেক বেশি দেখছি, আর আমরা হক কথা বলতেও পারছি না তাদের ভয়ে।
আমাদের উচিত কিয়ামতের দিনকে ভয় করে, আল্লাহকে ভয় করে এ সমস্ত মানুষের বিরুদ্ধে কথা বলা দ্বীনের জন্য, নিয়তকে সহি করে। কেউ আমাদের শত্রু না, আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের 7148 নম্বর হাদিসের মধ্যে বলেন, ইন্নাকুম তাহরিসুনা আলাল ইমারা ওয়া সাতাকুনু নাদামাতান ইয়াউমাল কিয়ামা। আজকে তোমরা অনেক লোভী দায়িত্বের, পদের, আজকে এই পদের জন্য তোমরা বিভিন্ন দলে দলে বিভক্ত, তোমরা আজকে এক হতে পারছো না। শোনো, এই পদ কিয়ামতের দিন সর্বপ্রথম তোমার জন্য আফসোসের কারণ হবে এবং এই পদ তোমার জন্য জাহান্নামের আগুনের কারণ হবে। হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ তাআলা বলেন, মা রাআ আহাদুন ইল্লা যাল্লা ওয়ালা আখলাসা আহাদুন লিল্লাহি ইল্লা আযজা। একজন মানুষ দুনিয়াতে যদি লোক দেখানোর জন্য আমল করে, ওই মানুষটা দুনিয়াতে লাঞ্ছিত হয়, ওই মানুষটা শরীয়তের ক্ষতি করে। আর যদি ওই মানুষটাই যদি আল্লাহর জন্য কাজ করে, তাহলে সে দুনিয়াতে এবং আখিরাতে অনেক বেশি সম্মানিত হয়। হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লিল মুরাই সালাসু আলামাত। একজন লোক দেখানো ব্যক্তির তিনটা আলামত থাকে। এক নম্বর, ইয়াকসুলু ইযা কানা ওয়াহদা ওয়া ইয়ানশাতু ইযা কানা ফিন নাস। সে যখন একা থাকে তখন সে অলস থাকে, সে কাজ করে না। যখন মানুষের মধ্যে থাকে তখন সে অনেক বেশি উদ্যমী হয়, সে মানুষকে দেখায় আমি অনেক বেশি কর্মঠ। ওয়া ইয়াজিদু ফিল আমালি ইযা উথনিয়া আলাইহি ওয়া ইউকাল্লিলু ইযা যুম্মা। আর তাকে যখন প্রশংসা করা হয় তখন সে বেশি কাজ করে, আর যখন তাকে তিরস্কার করা হয় তখন সে তার কাজকে কমিয়ে দেয়। হযরত সুফিয়ান থাউরি রাহিমাহুল্লাহ তাআলা বলেন, মা আলাজতু শাইআন আশাদ্দা আলাইয়া মিন নিয়্যাতি ইন্নাহা তাতাকাল্লাবু আলাইয়া। আমি সবচেয়ে বেশি কষ্ট করেছি দুনিয়ার মধ্যে আমার নিয়তকে খাঁটি করার জন্য। নিয়তকে শুদ্ধ করার চাইতে কঠিন আমার দুনিয়াতে কোনো কাজ ছিল না। কারণ নিয়ত এমন একটা জিনিস, কলব এমন একটা জিনিস যেটা মুহূর্তে সিচুয়েশনে পরিবর্তন হয়, অনেক বেশি পরিবর্তন হয়। সুফিয়ানে থাউরির মতো মুহাদ্দিস, জগৎ বিখ্যাত ব্যক্তি, উনি যদি এই পরিমাণ কাজ করতে থাকেন নিয়তকে নিয়ে, ইখলাসকে নিয়ে, আমার আপনার অনেক বেশি করা দরকার, অনেক বেশি করা দরকার। হযরত ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তাআলা বলেন, আর রিয়াউ লা ইয়ারদান নাস, আর রিয়াউ লা ইয়ারদার রহমান ওয়া লা ইয়ানজু বিহিল ইনসান ওয়া লা ইয়াকবালুহু দাইয়ান। রিয়া এমন একটা জিনিস, মানুষ যত ভালো ইবাদত করুক না কেন, ওইটার মাধ্যমে রহমান খুশি হয় না, মানুষের মুক্তি মিলে না এবং আল্লাহ তা কবুল করে না। হযরত আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা বলেন, মা আহওয়াজান নাসা ইলা কুলুবিন সাদিকাতিন ওয়া আ'মালিন মুখলিসাতিন। মানুষ কতই না বেশি মুখাপেক্ষী, মানুষ কতই না বেশি মুখাপেক্ষী দুনিয়ার মধ্যে সৎ হৃদয়ের এবং ইখলাস ওয়ালা আমালের। আল্লাহ যেন আমাদেরকে এই সৎ হৃদয় এবং ইখলাস ওয়ালা আমল দান করেন। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ তাআলা বলেন, রুব্বা আমালিন সাগীরিন ইউআযযিমুহু নিয়াতু।
রুব্বা আমালিন সগীরিন তুআযযিমুহু নিয়াতু ওয়া রুব্বা আমালিন কাবীরিন তুহাক্কিরুহু নিয়াতু। অনেক ছোট কাজ নিয়ত তাকে অনেক বড় করে দেয়, আর অনেক বড় কাজ নিয়ত তাকে একেবারে তুচ্ছ করে দেয়, লাঞ্ছিত করে দেয়। আল্লাহ যেন আমাদেরকে নিয়ত বিশুদ্ধ রেখে দুনিয়ার প্রত্যেকটা কাজ করার তৌফিক দান করেন। আজকে আমরা অনেক কষ্ট করে ইবাদত করি, আজকে আমরা অনেক কষ্ট করে সকালবেলা ঘুম থেকে উঠে শীতের মধ্যে আল্লাহর ঘরে এসে নামাজ পড়ি। আমার নিয়তটা যদি বিশুদ্ধ থাকে আল্লাহ আমাকে কবুল করবেন, নতুবা আমার এই নামাজগুলো বিফলে যাবে। আমি আজকে অনেক টাকা খরচ করে হজে যাই, আমি আজকে অনেক টাকা খরচ করে আল্লাহর বিধান হজ পালন করি, যদি আমি হজটা আল্লাহর জন্য না করি তাহলে আমার এই টাকাও দুনিয়াতে লস হবে, ক্ষতি হবে, এবং এই হজ আমাকে একদিন জাহান্নামে নিয়ে যাবে। আমি হজ করব একমাত্র আল্লাহর জন্য। আমি হজে যাওয়ার সময় কোনো ফেসবুক, কোনো ইন্টারনেট কোথাও আমি পোস্ট করব না, কারো কাছে দোয়াও চাইবো না, কারণ এটা আমার নিয়ত। আমার অহংকার চলে আসতে পারে, আমার ইখলাস চলে যেতে পারে। আমাকে ফেসবুকে কে বসে আছে, ইনস্টাগ্রামে কে বসে আছে, আমাকে দোয়া করবে এমন তো কেউ নেই। আমাকে দোয়া করবে আমার মুরব্বীগণ, আমাকে দোয়া করবে আমার শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী মুহিব্বিনগণ। তাদের কাছে আমি গিয়ে দোয়া নিয়ে আমি হজে চলে যাব। আমি কিছুতেই উমরা বা হজের জন্য কিছুতেই না, আমি কিছুতেই ফেসবুকে আমি প্রচার করব না। তখন আমার এই হজ উমরা আল্লাহর জন্য থাকে না, কিছুতেই থাকে না। আমি তওয়াফ করতেছি তখন আমি বলবো না, আমি রাসূলের মদিনাতে রওজা জিয়ারত করতেছি তখন আমি বলবো না। আমি প্রত্যেকটা কাজ গোপনে একমাত্র আল্লাহর জন্য করব, অন্য কারোর জন্য না। তাহলে আমার প্রত্যেকটা কাজ সুন্দর হবে। আমি আজকে মানুষকে নসিহতের জন্য যাব, আমি আজকে তাবলীগে যাব, আমি আজকে ওয়াজের মধ্যে যাব, তখনও আমার প্রয়োজন নেই কারো কাছে দোয়া চাওয়ার জন্য। এই ফেসবুকে আমি কেন দোয়া চাবো? এই ফেসবুক তো আমার আমালকে শেষ করে দিচ্ছে, এটা তো আমার রিয়া চলে আসছে। আমি আমার মুরব্বীদের কাছে দোয়া চাইবো, আমি গোপনে আল্লাহর কাছে দোয়া চাইবো, আল্লাহ আপনি আমাকে কবুল করেন, আল্লাহ আমাকে দিনের কাজ করার তৌফিক দেন, আল্লাহ আমাকে রিয়া মুক্ত আমাল দেন, আল্লাহ আমাকে ইখলাস দান করেন। আমি আজকে মাদ্রাসা করব, আমি আজকে মসজিদের ইমামতি, খতিবগিরি যত ইবাদত আছে প্রত্যেকটা ইবাদত আমি একমাত্র আল্লাহর জন্য করব, দারুল উলুম দেওবন্দের উসুল মেনে চলবো, তাহলে আমার প্রত্যেকটা কাজ আল্লাহ কবুল করবেন। আমাদের আকাবিরদেরকে অনুসরণ করব, আল্লাহ আমাদেরকে কবুল করবেন। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে ইখলাস দান করেন, আমাদেরকে রিয়া মুক্ত জিন্দেগি দান করেন, রিয়া মুক্ত আমাল দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।